নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় এক কলেজ ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ভোরে চরকাঁকড়া ইউনিয়নের এক নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। গ্রেপ্তারকৃতরা হলেন সিরাজপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের ছোট রাজপুর এলাকার জুবিওয়ালার বাড়ির আব্দুল মুনাফের ছেলে মোহাম্মদ ইউসুফ ও চরকাঁকড়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের সুকানি বাড়ির মৃত আবুল হোসেনের ছেলে সেলিম। ভুক্তভোগী কলেজ ছাত্রী জানান, গত শনিবার ভোর রাতে সে সাহারি খেয়ে ফেনীতে খালার বাসায় যায় ওই কলেজ ছাত্রী। পরে রোববার ভোর রাতে সাহারি খেয়ে বাসযোগে বসুরহাট জিরো পয়েন্টে আসে। বসুরহাট জিরো পয়েন্টে নিজ বাড়িতে যাওয়ার জন্য ব্যাটারি চালিত রিকশা চালক মোহাম্মদ ইউসুফের গাড়িতে ওঠে। ইউসুফ তাকে নিজ বাড়ির রাস্তা না নিয়ে উল্টো চরকাঁকড়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের আবু নাছের শেখের আখ ক্ষেতের দিকে নিয়ে যায়। এ সময় গাড়ি চালক ইউসুফ ও সেলিম তাকে জোরপূর্বক পালাক্রমে ধর্ষণ করে। পরে আখ ক্ষেতের মধ্যে নিয়ে মুখ চেপে ধরে হত্যার চেষ্টা করে। এ সময় কলেজ ছাত্রী শোর চিৎকার করলে স্থানীয় লোকজন এসে ধর্ষকদের আটক করে। পরে পুলিশ এসে কলেজ ছাত্রীকে উদ্ধার করে। দুই ধর্ষককে গ্রেপ্তার করে কোম্পানীগঞ্জ থানায় নিয়ে যায়। কোম্পানীগঞ্জ থানার ওসি সৈয়দ মোহাম্মদ ফজলে রাব্বি ঘটনার সত্যতা স্বীকার করে সাংবাদিকদের বলেন, কলেজ ছাত্রী বাদী হয়ে থানায় গণধর্ষণের মামলা দিয়েছে। চিকিৎসার জন্য কলেজ ছাত্রীকে সোমবার বিকেলে নোয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।